সেও আমার একই তুমি পারতে কেননা এসে কাটিতে এসব প্রেমের মতো জোড়ালো একটা ঝাঁকুড়ি দেবার ক্ষমতা তখন আর কারোর ছিল আছে তোমার হাইয়ে যাওয়ার পর বেশি ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোন বীর কোন সন্ত কোন গায়লো বিদ্রোহী দেখে ভুল করেছে সবাই ছুটে গেল তুমি মনে করো শিখেছি মাথা নেবে তবু তোমাকে পাবার আর আশায় বুক বেঁধেছো তুমি তো কেবল බොশুমারীর মতো গোটা ভারত বর্ষের মনিকোঠার হিরক যার আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে তুমি এখন বিমানবন্দরে সভা সমিত এমনকি ছেলের নাম করো শুধু হৃদয় যেন আর বলে করে উপভোগ করে আর ছেলেরা তারা তো এখন দেশ থেকে বিদেশে খবর বেশি রাখে খারিনিতা তারাও স্বাধীনতার ভেলায় চলে হতচকিত শুধু মাটিটা পড়ে সেই কান্না যেন ভূমিকম্প খরা এমন বন্যা হয়ে চারিদিকে ভাসিয়ে দিয়ে যায় এখনো অভিমান করে শুয়ে থাকে। পাশের বাড়ি রক্তের হরি ডাকবেন জানলা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানলার ধারে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে শঙ্খ বাঁচো খেজল নদী হবে উত্তান নৌকা বেসামান হরান মাঝেও চেঁচাবে আসতেছেন সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছে তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভিতর থেকে উঠে আসুক আর একটা দেশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রনাম নল